পদচিহ্ন কবিতাটা নিয়ে। এটা পড়লেই মনে হয় যেন উম, স্মৃতির একটা গভীর অ্যালবাম খুলে বসেছি, যেখানে কবি অতীতের কোনো সঙ্গীর সঙ্গে হয়তো কাটানো বা কাটানো হয়নি এমন মুহূর্তগুলো নিয়ে কথা বলছেন।
হুম, ঠিকই। কবিতাটা আসলে স্মৃতি আর একটা তীব্র আকাঙ্ক্ষা, আবার কোথাও যেন একটা না পাওয়ার অনুভূতি, এই সব কিছু মিলিয়ে বোনা। আর দেখুন, কবি কিভাবে প্রকৃতির ছবিগুলো ব্যবহার করছেন এই আবেগগুলোকে ফুটিয়ে তোলার জন্য। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, সেটাই। আমাদের আজকের আলোচনাটা হবে এই নিয়েই, মানে এর মূল ভাবনাটা কি আর কবির মনের গভীরে ঠিক কি চলছিল সেটা একটু বোঝার চেষ্টা করব আমরা।
একদম। চলুন তাহলে গভীরে ঢোকা যাক।
আচ্ছা, কবিতাটা শুরুই হচ্ছে একদম শিশির ভেজা ঘাসের ওপর কারো পায়ের ছাপের স্মৃতি দিয়ে, হেমন্তের ভোরের কথা মনে করিয়ে দেয়। কিন্তু প্রায় সাথে সাথেই কবি একটা দ্বিধার কথা বলছেন, তাই না? ভ্রমের ভয়ে পথ মাড়ায়নি কোনো কালে। এই ভ্রমের ভয়টা কি?
হুম, এটা একটা দারুণ প্রশ্ন তুলেছেন। আমার মনে হয় এটা শুধু সুযোগ হাতছাড়া করার আফসোস নয়, এর পেছনে হয়তো মানে আরও গভীর কিছু আছে। এই ভয়টা হয়তো এক ধরনের দ্বিধা, বা হয়তো ওই কল্পনার জগৎটাকে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা।
আচ্ছা, মানে বাস্তবে পা দিলে যদি কল্পনাটা ভেঙে যায়, সেই ভয়।
হ্যাঁ, অনেকটা সেরকমই। দেখুন, উনি বলছেন, কেন ভেজায়নি ভেজা পা দুটি তার জলে। এই যে আক্ষেপটা, এর মধ্যে কিন্তু ওই দ্বিধাটা লুকিয়ে আছে। বাস্তবতার মুখোমুখি হলে হয়তো ওই নিখুঁত স্মৃতিটা, ওই তীব্র আকাঙ্ক্ষাটা হয়তো কিছুটা ফিকে হয়ে যেত।
তার মানে বাস্তব অভিজ্ঞতার চেয়েও ওই কল্পনার স্মৃতিটাকেই কবি বেশি আঁকড়ে ধরতে চেয়েছেন। কারণ এর পরেই তো অসম্ভব জীবন্ত বর্ণনা দিচ্ছেন তিনি। সেই মানুষটির ধানি রঙের শাড়ি যেটা দিগন্তে মিশে যায়, কলা পাতা ফিতের দীঘল বেণী।
ঠিক, এমনকি পায়ের নুপুরের আওয়াজ, রিনিক ঝিনিক সুরের নিকপন, সেটাও শোনার কথা বলছেন। এই ডিটেলসগুলোই তো স্মৃতিটাকে অসম্ভব জীবন্ত করে তোলে।
হুম, একদম।
কিন্তু এখানেই কবিতাটার আসল কৌশলটা লুকিয়ে আছে আমার মনে হয়। এই যে খুঁটিনাটি বর্ণনা, এগুলো এতটাই ইন্দ্রিয় দিয়ে অনুভব করার মতো যে পাঠকের মনে হয় হ্যাঁ, ঘটনাটা সত্যিই ঘটছে। কিন্তু এই স্পষ্ট ছবিটা আসলে কল্পনারই জোর। কবি যেন সচেতনভাবেই এমন একটা ছবি তৈরি করছেন যা হয়তো বাস্তবের চেয়েও বেশি গোছানো, বেশি নিখুঁত।
মানে এগুলো কবির মনের ক্যানভাসে আঁকা ছবি, বাস্তবের ছবি নয়।
অনেকটা তাই। এগুলো ওই অপূর্ণ ভাষণাগুলোকে পূর্ণতা দেওয়ার এক একটা উপাদান।
আর এই পুরো ব্যাপারটা যেন একটা মোচড় নেয় যখন কবি শেষে গিয়ে সরাসরি বলছেন, কোনো হেমন্তেই আমার গায়ে যাওয়া হয়নি। এই কথাটা তো আগের সমস্ত ছবিটাকে একদম অন্য আলোয় ফেলে দেয়। এটা কি তাহলে শুধুই কল্পনা?
এখানেই কবিতাটার মূল সৌন্দর্য বা বিষণ্ণতাটা লুকিয়ে আছে। আমার মতে এটা শুধু কল্পনাবিলাস নয়, এটা আসলে একটা গভীর মনস্তাত্ত্বিক সত্যের প্রকাশ।
কবি যখন বলছেন, তাই তো আমি কল্পলোকে তোমার সঙ্গে হাঁটি কেবলই হাঁটি, তখন তিনি আসলে স্বীকার করে নিচ্ছেন যে তার কাছে এই কল্পনার পথ চলাটাই একমাত্র আশ্রয়, একমাত্র সত্যি।
যা ঘটেনি সেটাই সবচেয়ে জীবন্ত।
হ্যাঁ, যা পাওয়ার ছিল না সেটাই তার কাছে সবচেয়ে বড় আশ্রয়। এখানেই কবিতাটার আসল শক্তি, যা নেই তাকে কল্পনায় বাঁচিয়ে রাখার এই যে আকুতি, এটা আসলে প্রমাণ করে যে মানুষের মনের জগৎ বাস্তবতার সব সীমা ছাড়িয়ে যেতে পারে।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে এই কবিতাটা শুধু স্মৃতি বা আফসোসের গল্প বলছে না, বরং এটা দেখাচ্ছে কিভাবে আমাদের না পাওয়াগুলো, আমাদের কল্পনাগুলো মিলেমিশে এমন এক ব্যক্তিগত জগৎ তৈরি করতে পারে যা হয়তো কখনো কখনো ঘটে যাওয়া ঘটনার চেয়েও বেশি শক্তিশালী, বেশি অর্থপূর্ণ হয়ে ওঠে।
একদম। এই না হওয়া ঘটনাগুলোই যেন কবির ভেতরের যে বাস্তবতা তাকে আরও তীব্র করে তুলেছে। কবিতাটা এই বার্তাই দেয় যে মানুষের আবেগ, স্মৃতি এগুলো শুধু যা ঘটেছে তার ওপর নির্ভর করে না, যা ঘটেনি, যা হতে পারত, সেই আকাঙ্ক্ষাগুলো আমাদের সত্তার একটা বড় অংশ।
হুম, অসম্পূর্ণ বাসনার এক শৈল্পিক উদযাপন বলা যায়।
ঠিক তাই। আর কবিতাটা শেষ করার পর এই প্রশ্নটা কিন্তু মনে থেকেই যায়, আমাদের নিজেদের জীবনেও কি এমন অনেক কল্পলোকের পথ চলা থাকে? এমন অনেক না ঘটা ঘটনা যা হয়তো বাস্তব নয়, কিন্তু আমাদের অজান্তেই আমাদের ব্যক্তিত্বের, আমাদের স্মৃতির গভীরে শিকড় গেড়ে বসেছে আর আমাদের আজকের আমিটাকে তৈরি করতে সাহায্য করেছে।
দারুণ একটা প্রশ্ন। এটা সত্যিই ভাবনার বিষয়। শ্রোতারাও নিশ্চয়ই ভাববেন এটা নিয়ে।